এটা বেলডাঙ্গা থানার জন্য সুখবর কি দুঃখ দুর্খবর আমি জানি না। বেলডাঙ্গা থানার জন্য সুখবর কি কি খবর সেটা বেলডাঙ্গা থানার লোকে বুঝবে। আলহামদুলিল্লাহ, আমাদের মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানায় একটা ঐতিহাসিক মসজিদ গড়ার সিদ্ধান্ত চলছে নাকি গো? এ কথা বলেন না কেন? কি মসজিদের নাম কি? বাবরি মসজিদ। আমি একটা কথা বলবো বাবা, বাবরি মসজিদ আলহামদুলিল্লাহ, মসজিদ তো ভালো জিনিস, কি তাই তো নাকি? মসজিদ ভালো জিনিস, ভালো অবশ্যই। মুসলমানরা যদি নমাজের জোর জোর হয় তো অবশ্যই প্রয়োজন, ঠিক না বাড়ি জোরে বলুন। কিন্তু আমাদের দেশে এখন মসজিদ বাবা প্রচুর আছে, কিন্তু এইগুলো আমাদের আগে পূরণ করা দরকার কিনা জোরে বলুন, ঠিক না ঠিক? অবশ্যই মসজিদ দরকার, অবশ্যই করতে হবে, করতেই হবে। কিন্তু আমাদের দেশে মসজিদ প্রচুর বাপ, আলহামদুলিল্লাহ। মুসল্লি যত বাড়বে আমাদের ভালো, মুসলমান নামাজি যত হবে আমাদের ভালো, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, তো আমাদের আগে কর্তব্য হলো দেশের গ্রামের পাড়ার মসজিদগুলাকে পরিপূর্ণ করা, কি ঠিক না বেটি জোরে বলুন? কিন্তু আমাদের দেশে মসজিদে আজকে চলে হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না ইমাম আর মজ্জেন তরা চালা, কি ঠিক না বেটি জোরে বলুন? তিনটে থেকে চারটে লোক হয় আজকে। আবার আমাদের দেশের লোক নাইনটি এইট পার্সেন্ট লোক নমাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে গো? Two percent. এই দুই পার্সেন্ট লোকের ভিতরে বাবা এক পার্সেন্ট লোকের কোন রকম ভাবে নমাজ হয়, আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। যদি বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি বলছি কি করে জানলো? কেন পনেরো বছর কুড়ি বছর ধরে চাচা নামাজ পড়ে মুরব্বী দাড়ি চুল পেকে গেছে বাবা, এখনো পর্যন্ত আত্মা হেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না। দেখা যায় ইন্না তাইনা কুল, তার মধ্যেও কুড়িটা ভুল আছে না নাই? জোরে বলুন, কথা বলো, কথা বলেন। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না, ঠিক না বা ঠিক? কথা বলো। হ্যাঁ, নমাজ হতে দেরি, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম হয়ে গেল, আঁকা করে দু রেখা ঠুকুর দিয়ে অমনি সোজা চায়ের দোকানে বা কি ঠিক না বেটি জোরে বলুন? চায়ের দোকানে গিয়ে যত রকমের গেল্লা গিবাদ, পরচর্চা, পরনিন্দা, এ বাবা এটা মুসলমানদের ভিতরে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? না আপনাদের এই বেলডাঙ্গা থানায় নপুকুরে নাই নাকি? নাই? এ বাবা প্রত্যেকটা জায়গাতে আছে বাপ। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো বাবা, আসুন, পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত, তার বন্দেগি, তার দিন, তার আইন, তার কানুন, তার বিধানকে মানার জন্য। কিন্তু আমরা দুনিয়ার জমিনে এসে বাবা দুনিয়ার ঝামেলায় পড়ে, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে আজকে আল্লাহর যে হুকুম নামাজ, সে নামাজ থেকে আজকে আমরা দূরে সরে বাবা পিছিয়ে আছি আমরা। আমাদের ভিতরে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিচ্ছু নাই। এটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলুন। আজকে যদি এ জাতি নমাজ হতো, এ জাতি যদি নমাজ জানতো, এ জাতি যদি মসজিদমুখী হতো, এ জাতি যদি দিনমুখী হতো, এ জাতি যদি কোরআনমুখী হতো, এ জাতির পিছনে কোনোদিন কোনো বেঈমানের বাপের ক্ষমতা ছিল না, এ জাতির কোনো রকম কোনো ক্ষতি করতে পারে। কিন্তু এ জাতি সব বলবে, নমাজ পড়বে না, বায়ান করবে, নমাজ পড়বে না, ফতুয়া দেবে, কোরআন শিখবে না, ফতুয়া জারি করবে, মসজিদমুখী হবে না। এটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলুন, কথা বলুন, আছে না না? এ কথা বলুন না কেন? হ্যাঁ এ বাবা, আজকে মুসলমানদের বড় দুর্দিন রে বাপ। আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা বলেন। আজকে মুসলমানদের বড় দুর্দিন বাবা, বহুত বড় দুর্দিন। যদি বলো হুজুর মুসলমানদের দুর্দিন কেন, কিসের লেগে? আজকে গোটা পৃথিবী চাইছে বাবা মুসলমান থবো না, মুসলমানকে মিটিয়ে দেব, কোরআনকে শেষ করে দেব, মসজিদ মাদ্রাসাকে গুড়িয়ে দেব। গোটা পৃথিবী চাইছে কিনা জোরে বলুন। পৃথিবীতে যত জাতি আছে প্রত্যেকটা জাতিরই একটাই মত, ইসলাম থবো না। কিন্তু একটা কথা বাবা, ইসলামের মালিক কে গো? একটু জোরে বলুন কে?
দিনের মালিককে, কোরআন এবং হাদিসের মালিককে পৃথিবীর বেঈমানরা যতই চেষ্টা করুক ইসলাম এবং কোরআনকে শেষ করতে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। সমস্ত ক্ষমতার মালিক হলেন একজনা, তিনি হলেন আল্লাহ। আমি আপনাদেরকে বলবো বাবজি আমার দরদি, এবং বিশেষ করে আর একটা দিক শুনেলেন, আমাদের ভারতবর্ষের জমিনে এখন এই যে রাজনীতি এসেছে বাবা, এখন তো রাজনীতি নয়, এখন ধর্মনীতি। কি বলছেন আপনারা বলুন, কথা বলেন। এখন ধর্মনীতি বাবা, এই করে আজকে আমাদের দেশে একটা দাঙ্গা ফাসাদ বিবাদ ঝামেলা বাঁধিয়ে দিয়ে আজকে নিজেদের ভিতরে একসঙ্গে আমরা চলি ফিরি উঠি বসি, একটা লড়াই বাঁধানোর একটা চক্রান্ত দেশে চলছে বাপ। তার মধ্যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার মাননীয় নরেন্দ্র মোদিজি, কি আমাদের কেন্দ্রীয় সরকারের নাম কি কথা বলেন? সে হলো আমাদের রাষ্ট্রনায়ক, সে হলো আমাদের দেশের নেতা, সে আমাদের দেশের প্রধানমন্ত্রী। আমরা তাকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই, অভিনন্দন, welcome, ভালোবাসা জানাই। কিন্তু আজকে ভারতবর্ষের মাটিতে উন্নয়ন, ভারতবর্ষের মধ্যে মানুষের কাজ নাই বাপ। এখন খালি ঝামেলা ঝঞ্ঝট বাঁধানো, একের পর এক আইন জারি হয়েছে বাবা। এখন আর একটা আইন জারি হয়েছে, জারিটা কি জোরে বলুন দেখি। কি গো আপনাদের দিকে হচ্ছে না নাকি? কি এসআইআর? এ বাবা, এই এসআইআরটা করার মানে কি জানেন? মেন টার্গেট হলো মুসলমানদেরকে শেষ করতে হবে, মুসলমানদেরকে বাদ দিতে হবে যেন কোনো প্রকারে। কিন্তু ভাবছি কেচে খুঁড়তে যেয়ে যে সাপ বেরিয়ে গেছে ওটা ওদের তাল নাই। এই যে পার্শ্ববর্তী রাজ্য কোথা গো, বিহার, এসআইআর হইল বাবা, তাতে চুয়ান্ন লক্ষ মানুষ বাদ পড়েছে। তার মধ্যে চুয়াল্লিশ লক্ষ হলো আমার হিন্দু ভাইয়েরা, আর দশ লক্ষ হলো এদেশি বিদেশি সেদেশি স্বদেশি মুসলমান, মুচি ডোম ডকল মুচি মেথর বাগদি কোল ভিল মুচি মুন্ডা, এই নিয়ে বাবা দশ লক্ষ।
বুঝতে পারলেন না? তার মধ্যে মুসলমানদের বাদ যাবে না। তার কারণ আমি আপনাদেরকে তো বলে দিই, আমাদের দেশে যখন মেয়ে জন্ম নেয় তখন আমরা নাম রাখি আমিনা খাতুন, কি রাখি না? বিয়ে হয়ে গেলে বলি আমিনা বিবি। তারপরে যখন তার স্বামী মারা যায় তখন আমরা বলি আমিনা বেওয়া। কি গো, ঠিক না বেরি? জোরে বলুন। তাহলে এক দুনার কতটা পদবি হলো, কতটা হলো? এই করতে গিয়ে হয়তো কিছু ভুলবশত কারণ কারণবশত বাবজি এদিক ওদিক হতে পারে, কিন্তু আল্লাহ রহম করম, ভারতবর্ষের জমিনে মুসলমানদের কি ডকুমেন্টস নেবে তারা, কি নাই তাদের? আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের একবারে পুক্তভাবে ডকুমেন্টস আছে। আছে না নাই? জোরে বলুন। আমরা এই দেশের তৈরি, এ দেশেরই মাল আমরা, এ দেশেই আমাদের জন্ম, আর এই দেশেই আমরা মরবো, আর এই দেশ থেকেই কিয়ামতের মাঠে উঠবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি বলে তোদের কাগজ আমরা দেখবো না, তোদের বাপ দাদা তার দাদা তার দাদা তার দাদা ডকুমেন্ট দেখা, যদি নিতে চাই আমরা গোরস্থানে যাব, গোরস্থানে গিয়ে তাদের হাড়গুলাকে তুলবো, তুলিয়ে মেশিনকে ভরিয়ে দিয়ে রিসার্চ করে বলবো দেখ কোথাকার মাল আমরা। কি গো, বলতে পারবো না? পারবো না? এই যে কথা বলে না, পারবো কি না? হ্যাঁ, দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর আগে যাদের দাদা দাদি নানা নানি চলে গেছে, বাপ দাদা চলে গেছে, চোদ্দ পুরুষ, এ বাবা তাদের হাড়গুলো তুলে মেশিনে ভরে বলে দেবে যে কোথাকার তৈরি মাল আমরা। ঠিক কিনা জোরে বলুন। তাহলে আমাদের কাগজ অবশ্যই আছে, কিন্তু তার আগে একটা কথা বলে দিই, আজকে আমাদেরকে বিদেশি তাকমা দিয়ে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত কিছু কিছু বাবা কিছু কিছু, কিন্তু এটা হিন্দু ভাইরা বুঝে গেছে, ওরাও বুঝে গেছে যে এটা হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগিয়ে চক্রান্ত করে মসনদ দখল করার জন্যে, চেয়ার গদি নেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু শুনেলেন, আমাদের তার থেকে আরো বড় কি নিবে? ভারতবর্ষের জমিনে সর্বশ্রেষ্ঠ মানব, যে মানবের নাম হলো আদম আলা নবী আলাইহিস সালাম, তিনি এই ভারতের মাটিতে জন্ম। এ বাবা, কোরআনে আছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা সেই নবী আদম আলাইহিস সালামের আওলাদ। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বে ঠিক? কিন্তু যাদের ডকুমেন্টস নাই কি গো, আদবানির বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি। ইন্দিরা কি সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশী। অটল বিহারীর বাড়ি হলো বা পাকিস্তান, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশী। আর বুদ্ধবাবু জ্যোতিবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। এ বাবা, অধীর বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশী। বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। আর আমরা ইন্ডিয়ায় জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে বাবা, বুঝতে পেরেছেন না পারেননি? আজকে আমি বলবো বাপ, ওটা কিছু নয় বাপ। আজকে যেন তেন প্রকারে মুসলমানকে মিটিয়ে দিতে চাই, কিন্তু এটা শুনেলেন গোটা ভারতবর্ষের জমিনে যেদিন মুসলমান থাকবে না, যেদিন মুসলমান থাকবে না, কোরআন থাকবে না, হাদিস থাকবে না, গোটা ভারতবর্ষটা অন্ধকারে চ্ছন্ন হয়ে যাবে, গোটা ভারতবর্ষটা অন্ধকারে চ্ছন্ন হয়ে যাবে। সেদিন ভারতের মাটিতে কেউ থাকতে পারবে না। জি, আজকে আল্লাহর রহম করম এই ভারতের মাটিতে কোরআনের আওতায়, ইসলামের আওতায়, নামাজের আওতায় এখনো গোটা পৃথিবীর মানুষের এই বাবজি রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ করে দেয়। কিন্তু বাপ, পেয়ারা নবীর জামানায় রসুল্লাহর দিনকে মিটিয়ে দিতে চেয়েছিল আবু জাহেল। আহা, বলল, মোহাম্মদ তোমার বংশ নির্বংশ করে দিব, কোনো টেনশন করো না। আল্লাহর নবী বিশ্ব নবী সেজদায় পড়ে গেলে আল্লাহকে বললেন, পরওয়ারদিগার, তুমি কি চাও তোমার দিন থাকবে না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, নবী থাকবে না? আল্লাহ বলেন, নবী গো, যারা দিনকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, ওগো নবী আপনাকে যারা মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে চিরতরে মিটিয়ে দেব, যাদের নাম নেওয়ার মতো লোক পৃথিবীতে থাকবে না। এ বাবা, আবু জেহেল, তার নাম কেউ রাখে? কথা বলেন। পৃথিবীতে বহু জাতি আছে, কোন জাতির ছেলের নাম আবু জেহেল রাখে না। কেন বলেন তো দেখি, কেন? তারা সবাই জানে পৃথিবীর ভিতরে সব থেকে এক নম্বর হারামি মার্খা যদি লোক থাকে সেটা হলো আবু জেহেল। আর এই আবু জেহেলের নামে কোন জাতি, কোন ধর্ম, বর্ণ তার সন্তানের নাম রাখে না। কিন্তু ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, তুলে বলুন ইনশাআল্লাহ। নামান। অনেকে মনে মনে করছে যে যে হাত এখনই তুলতে বলছে কেন রে? এ বাবা, যারা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না কি হলো? কি হলো গো? এড়ে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান দরদি, পৃথিবীর বুকে যেটা কেউ জানে না আল্লাহ জানে, পৃথিবীর বুকে যেটা কেউ শুনতে পায় না আল্লাহ শুনতে পায়, যেটা কেউ দেখে না আল্লাহ সেটা দেখতে পায়। আজ মুসলমান দরদি গো, আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি বাবা। পেয়ারা নবীর রক্তের বদলায় সাহাবাদের বিবিকে ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে, এমনকি তাদের নিজের জীবন পর্যন্ত দিয়েছে বাবা। নিজের জীবন পর্যন্ত তারা ইসলামের জন্য দিয়ে দিয়েছে বাপ। পেয়ারা নবী, দয়ার নবী, ইসলামের জন্য তিনি তো মাসুম, তিনি তো।